আবার দীক্ষিত যারা যারা আসছে তাদের শুধু সেই গান শোনাচ্ছি তোরা সেই মুক্ত গাছের মুক্ত বাণী মুক্ত অবস্থার থেকে তোরা এসেছিস চল যায় আবার মুক্তা গাছে এই পিঞ্জোর ভেঙে ফেলতে হবে সংস্কারের পিঞ্জোর আর চলবে তাই এই গানের সুর এই বেড়ের সুর এই মূল আত্মীয়া সুর সবার ভিতরে জানিয়ে দিচ্ছি এতে কি হবে অভাব অভিযোগ থেকে মানুষ মুক্ত পাবে এই যে আমাদের অভাব খাদ্য অভাব সব অভাবের ভিতর দিয়া এই যে বৈষম্য সব বৈষম্য দূর হবে সব অভাব দূর হয়ে যাবে কারণ এই মহা ঢেউয়ের বাড়ি সবাই সহ্য করতে পারবে না এই ঢেউয়ের এর প্রথম জলে জলে মরবে যারা সমাজকে যারা দূষিত করেছে সমাজকে যারা পবিত্র করেছে সমাজকে যারা বিভাগ করেছে মায়ের মুখের গ্রাস যারা টেনে নিয়েছে মুক্তি পাবে না তারা এই ঢেবের পোতাবে ভেসে যাবে ভেসে যাবে তাই তোমরা আর কিছু নয় শুধু দলে দলে শুধু বলবে রাম নারায়ণ রাম এটা মহাসুরত ধ্বনি সার কথা সার গর্ম এটা অর্থ বিরাট একশো বছর এর অর্থ শেষ হবে না সেই অর্থ টেনে এনে তোমাদের কাছে খাওয়া হয়েছে এই পবিত্র আন সবাই করবে তার জন্য করেছি এক সন্তান দল বেদের প্রচার বহু বাধা বিভিন্ন সহ্য ওদের করতে হয়েছে বলছি তখনই বাধা তোদের নাই তোদের সুবিধা হবে না যেখানে ঝড় আসবে অপমান আসবে ঢানছন আসবে এ না থাকলে গঞ্জন কারণ জানো তো এটা গান গাইতে গেলে হ্যাঁ বিদঙ্গ লাগে কতাল লাগে কত যন্ত্র বাত্রি ঝারমনিক কত কিছু লাগে তোমাদের এই বেদের গানের যন্ত্র কি বেদের গানের যন্ত্র হচ্ছে রোজ শৌ দুঃখ দন্ন দারিদ্রতা আঘাত প্রতিঘাত অপমান লাঞ্ছনা নির্যাতন ছোট প্রকার যা আছে এরা হলো তোমার কীর্তনের বেশ সঙ্গী গলা তালেবে মাঝে মাঝে খিপ্ত হবে মাঝে মাঝে খুন চাপবে নহরে না তোমরা তাল সামبيه কার বুঝে যাও জেনে যাও কত আছে কত বাধা কত ধর তখন তোমরা ডাবল বারবেল দিয়ে এক্সারসাইজ করো না বিরাট বিরাট এক্সারসাইজ করো করো এগুলো বারবেল ডাম্বো হ্যাঁ গদা ঘুরাও তোমরা ঘোরাতে ঘোরাতে এগিয়ে চলো ট্যাঙ্কের মতন চলে যাও আর পরে যাবে ওরা আসতে বাধ্য কত আর নাচবে এটা ব্যাং যদি লা একটা ব্যাং যদি হাতি দিয়ে লাঠি দেখায় যা হাতি যাচ্ছে এটা ব্যাংক

করতে দাও এ তোমাদের ভালো কথা ভালো কাজ ওরা সাহায্য করছে সেই উপকারটা কোনো নাও না কেন ওরা খালি নিন্দা করছে এইটাই বুঝি বড় কথা ওরা তোমাদের পথ দেখিয়ে দিচ্ছে ওরা তোমার পথ দেখিয়ে দিচ্ছে এই গালি গালাস যা দিলে কিন্তু পথ বের হয় না ওরা তোমাদের পথ জানিয়ে দিচ্ছে আরো সতর্কতা করে দিচ্ছে কেমন করে কোন পথে গেলে আমার এই মহাসারে গ্রাম প্রচার করা যায় তাই সন্তান দলের প্রতি নির্দেশ বিবাদ ভুলে যাও ঝগড়া ভুলে যাও একই একই শিকলের বন্ধনে একত্রিত হয়ে শুধু শুধু তোমাদের সেই নামের তৈরি ভাসিয়ে যাও ও ট্যাঙ্ক ও বয়া কেমন বাতে পারবে না তাই তোমরা নির্ভয়ে নির্ভাবনায় তোমরা চলো যেখানে দেখবে তোমাদের খালি প্রশংসা সেখানেই বেশি ভয় তাহলে আমাকে খালি প্রশংসা সবাই ভালো আর আমি সর্বনাশ তারই কিন্তু ভয় আছে সেখানে ভয় সেখানে পড়ে যাওয়ার ভয় না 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 উধাল বাথাল এর ভিতর দিয়া চলো উধাল বাথালই হচ্ছে পৃথিবী উধাল বাথালের মাধ্যমেই পৃথিবী সৃষ্টি হয়েছে তাই সৃষ্টি করতে গেলে ব্যথা ছাড়া সৃষ্টি হয় না কেউ ব্যথা চায় আমার কাছে আসে বাবা ব্যথা কমে গেছে বাবার কাছে বলো যেন একটু ব্যথা পায় আর একটু ব্যথা বাড়িয়ে দিতে বলো বলো ব্যথা বাড়াতে চায় ব্যথা চায় স্বামীও চায় স্ত্রীও চায় শ্বশুর চায় শাশুড়ি চায় বোন ব্যথা কমে গেছে ব্যথা বাবা একটু বাড়িয়ে দেওয়া হোক হ্যাঁ তাহলে আর কেউ কোনো কোন অবস্থায় কেউ ব্যথা চায় না কিন্তু সুপ্রসবের কালে একটু ব্যথা না করলে প্রসব হয় না এই জায়গায় ব্যথা চায় তাই প্রসব করতে যখন যাচ্ছ সু প্রসব সেখানে যন্ত্রণা ব্যথনা ডাকচিৎকে শুরু করে জানো না উহ এইবার ঠিক আছে এইবার ব্যথা চলছে এইবার বাচ্চা বেরোবে বুঝতে পেরেছো তাই তোমাদের মহাকাশের মহা গর্ভে রয়েছে মহা সেই বাচ্চাকে সেই সুর তোমাদের বার করতে হবে তাই যন্ত্রণায় ব্যথায় নির্যাতনে অপমানে লাঞ্ছ যখন ধাউ ধাউ করে এই যজ্ঞ জ্বলবে সখন বুঝবে সুপ্রসব আসন্ন